প্রিয় চাকরি প্রত্যাশী, মাদকদ্রব্য অধিদপ্তরের সিপাহী পদের হান্ড্রেড পার্সেন্ট কমনের viva suggestion মাত্র তিরিশ টাকা বিকাশে পাঠিয়ে আপনি এই সাজেশনটা নিতে পারবেন। মূলত হচ্ছে এই পিডিএফ সাজেশনটাতে আমাদের মাদকদ্রব্য অধিদপ্তর সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং ঠিক কী ধরনের প্রশ্ন করা হয় সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো মাদকদ্রব্য অধিদপ্তর সিপাহী এবং ওয়্যারলেস অপারেটর দুইটা পদের জন্যই এই পিডিএফটা কাজে দিবে, যদিও এটা সিপাহী নাম দিয়েই তৈরি করা, তবে মাদকদ্রব্য অধিদপ্তর প্রত্যেকটা পদেই একই টাইপের প্রশ্নই করে থাকে। বিগত বছরগুলোতে সিপাহী পদের যে ভাইবা হয়েছে, যেই পরীক্ষা ছিল, যেভাবে যা হয়েছে, আমাদের বই থেকে অসংখ্য প্রশ্ন কমন ছিল, আমাদের viva suggestion থেকেও অসংখ্য প্রশ্ন কিন্তু কমন ছিল। মেন যে বিষয়টা, ভাইভাতা আপনার ভয় পাওয়ার কিছু নাই। ভাইভাতে আপনাকে নিজে কনফিডেন্ট থাকতে হবে এবং যে সকল প্রশ্ন করতে পারে যে আপনি কেন এই চাকরিটা করবেন, সিপাহী পদে ভাইবা দিতে গেলে আপনার যে ভুলগুলা করা যাবে না, নিজের সম্পর্কে জানতে হবে, বাংলাদেশ সম্পর্কে জানতে হবে। আর নর্মালি জুলাই আন্দোলন নিয়ে সেরকম প্রশ্ন অতটা হচ্ছে না, তারপরেও আপনি ওগুলা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। আর এছাড়া হচ্ছে মেইন যে বিষয় সেটা হচ্ছে মাদকদ্রব্য অধিদপ্তর সম্পর্কে আপনাকে জানতে হবে এবং আপনার মাদকদ্রব্য অধিদপ্তর আপনি যে এমসিকিউ লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এইখান থেকেও কিন্তু কিছু কিছু প্রশ্ন ধরে। তো আপনারা যারা নিজের যোগ্যতায় পরীক্ষা দিয়ে পাশ করছেন সেই প্রশ্নগুলো তো আপনার জানাই আছে, সো এগুলো শুনলে আপনি মাস্ট বি বলতে পারবেন। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। যত দ্রুত সম্ভব নিজের যোগ্যতায় চাকরি পেতে এই ভাইবা সাজেশনটা নিয়ে নেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন যে ভাই মাদকদ্রব্য অধিদপ্তরের ভাইবা সাজেশনটা দেন, আর তিরিশ টাকা আমাদের বিকাশ নাম্বারে সেন্ড মানি করবেন, সাথে সাথে সাজেশনটা পেয়ে যাবেন।